পৃথিবীতে যত জ্ঞান অর্জন করার সাবজেক্ট আছে, যত, সেই সাবজেক্টগুলি একটি একটি বিষয়ের উপরে ডিপেন্ড করে চলে। যেমন কোনো চোখের ডাক্তারকে যদি বলা হয় একজন প্রেগনেন্ট মেয়েকে সিজার করতে হবে, আচ্ছা বলুন তো তার পক্ষে সম্ভব না অসম্ভব? একটা হাড়ের ডাক্তারকে যদি বলা হয় চোখের অপারেশন করতে হবে, তার পক্ষে সম্ভব না অসম্ভব? অসম্ভব। ওই জন্য দেখবেন যে আপনার ছেলে মাধ্যমিক পাশ করার পরে স্কুল কর্তৃপক্ষ বাচ্চাকে জানায় যে তুমি কোন সাবজেক্ট নিয়ে পড়বে। তুমি অঙ্ক নিয়ে পড়তে পারো, ইংরাজি নিয়ে পড়তে পারো, ভূগোল নিয়ে আগাতে পারো, তুমি বিজ্ঞান নিয়ে পড়তে পারো, তুমি বাংলা নিয়ে পড়তে পারো, যে কোনো একটা সাবজেক্ট নিয়ে তুমি এগিয়ে যাও, কারণ তোমার পক্ষে সব সাবজেক্টের জ্ঞান অর্জন করা সম্ভব নয়। ওই জন্য মাধ্যমিকের পরে পরই জ্ঞানকে বিভিন্ন ভাগে বিভক্ত করে দেওয়া হয়েছে। আর ওই জন্য পৃথিবীতেও দেখবেন বিভিন্ন জ্ঞানী মানুষ আলাদা আলাদা ডিপার্টমেন্টে, তাই না? কেউ চোখের ডাক্তার, কেউ কানের ডাক্তার, কেউ হার্টের স্পেশালিস্ট, কেউ হাড়ের, আবার কেউ নাকের, কেউ কানের, একটা একটা ডিপার্টমেন্ট ভাগ করে দেওয়া হয়েছে। মানে এক কথাতে পৃথিবীতে এমন কোনো শিক্ষাঙ্গন নেই, এমন কোনো শিক্ষা ব্যবস্থালয় নেই যে শিক্ষা ব্যবস্থালয় থেকে একটা ছাত্র তার জীবনের যতটুকু জ্ঞান প্রয়োজন ততটুকু জ্ঞানের সমস্ত জ্ঞানটা একটি বিদ্যালয় থেকে পাবে। পৃথিবীতে এরকম কোনো বিদ্যালয় নেই, কোনো বিদ্যালয় নেই যে একটা স্কুল থেকে একটা ছেলে সমস্ত বিষয়ের জ্ঞান পাবে, এরকম কোনো বিদ্যালয় নেই। পৃথিবীতে মাত্র একটি কেতাব আছে, যে কেতাবের ভিতরে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা মানুষের যত প্রকারের জ্ঞানের প্রয়োজন সমস্ত জ্ঞান এই কেতাবটাই যদি একটা লোক পড়ে, আমি momtajul ইসলাম বলছি, পৃথিবীর অন্য কোনো জ্ঞান অর্জন করার জন্য দ্বিতীয় কোনো বইয়ের প্রয়োজন হবে না, কোনো প্রয়োজন হবে না। একটা কেতাব যদি তারা শুধুমাত্র পড়ে। আপনি মহাকাশ সম্পর্কে জানতে চান, আপনি এর ভিতরে পাবেন। আপনি পারিবারিক জীবন জানতে চান, রাজনৈতিক ব্যাপারে জানতে চান, অর্থনৈতিক পরিস্থিতির ব্যাপারে জানতে চান, যে কোনো বিষয় আপনি যদি জানতে চান, কোরআন সমস্যার সমাধান করে দিতে পারে। আল্লাহু আকবার।
আচ্ছা, অনেক মানুষ আছে তারা বর্তমানে বলে যে আমরা নাস্তিক, আমরা আল্লাহ টাল্লাহ কিছু বিশ্বাস করি না, যা হয় এমনিতেই হয়। কিছু মানুষের দাবি আছে না নেই? আছে না? আছে। আচ্ছা, তাদের দাবিটা কত বড় মিথ্যা দাবি, আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমি কোরআনের একটা কথা বলার জন্য ঘুরছি চারিদিকে। এক, আচ্ছা, আমি এখানে এসে মাংস দিয়ে, গোস্ত দিয়ে ভাত খেলাম। তা আমি ডাক্তার সাহেবকে বলছিলাম যে আপনাদের গোস্তটা খুব টেস্ট, খুব টেস্ট। আচ্ছা, এই গোস্তটা যে টেস্ট, এর পিছনে একজন রাঁধুনির হাত আছে না নেই? আছে। আমি এখন একটা মোবাইলে গান শুনছি, গান। আচ্ছা বলুন তো, এই গানের পিছনে একটা গায়কের অবদান আছে না নেই? আছে, আছে। তার মানে শিক্ষিত মানুষরা জানেন যে কর্ম কোনোদিন কর্তা ছাড়া হয় না। কর্ম যেখানে আছে সেখানে কর্তাকে পাওয়া যাবে। কর্তা ছাড়া কখনো কর্ম হয় না। শিক্ষিত মানুষরা বুঝতে পারছেন। এই যে প্রত্যেক দিন পূর্ব দিকে সূর্য ওঠে, আচ্ছা বলুন, সূর্য ওঠার সময় তার আলোর যে গতি থাকে, যখন 10টা বাজে তার গতি বাড়ে না কমে? বাড়ে। 12টার সময় আরো বেশি বাড়ে না কমে? বাড়ে। গ্রীষ্মকালে চৈত্র বৈশাখ মাসের দিনে যখন 3টে বাজে তখন আরে বাড়ে কি কমে? বাড়ে। ঠিক 4টে, 5টা, 6টা বাজবে, আস্তে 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 তার তেজ কমিয়ে দিয়ে অন্ধকার নামিয়ে দিয়ে আলো নিয়ে এসে চলে যাবে। এই যে ওঠার সময় এক রকমের আলো, 10টাতে এক রকমের আলো, 12টাতে এক রকমের আলো, ঠিক 4টের সময় তার আলোর পিক আপ কমিয়ে দেওয়া, ঠিক 5টার সময় অন্ধকারের দিকে নিয়ে চলে যাওয়া। আচ্ছা বলুন, প্রতিদিন এই সূর্য ওঠে আর ডোবে, একদিনও মিস করেছে? মেঘের কারণে দেখতে পাইনি, সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু প্রতিদিন সে তার ডিউটি পালন করে যাচ্ছে। এই যে তার আলো বাড়ানো কমানো, তাকে এই দিক থেকে তুলে আবার এই দিকে নিয়ে আসা, আচ্ছা বলুন তো, এটা একটা কাজ কি কাজ নয়? কাজ তো। তাহলে কাজ যদি হয়, এর পিছনে একজন কর্তা আছে না নেই? আছে। তিনি কে? আল্লাহ। নদীর কখনো জোয়ার ভাটা, কখনো উজানের গতিতে, কখনো ভাটার গতিতে, এই যে কাজ, এই যে কাজ, নদীর পানি কখনো কমে যাচ্ছে, কখনো ফুলে উঠছে, এই যে কাজ প্রতিদিনের, এই কাজের পিছনে একজন কর্তা আছে না নেই? তিনি কে? আল্লাহ। আল্লাহ তাআলা এই সমস্ত নাস্তিকদের উদ্দেশ্য করে পবিত্র আল কোরআন একটা উদাহরণ পেশ করেছেন। সুবহানাল্লাহ।
মগরিবের আগে মাঠে যাবেন, মগরিবের আগে মাঠের দিকে যাবেন, গিয়ে দেখবেন কিছু বগের মতো দেখতে পাখি বা বক পাখি, তারা দেখবেন সারিবদ্ধভাবে লাইন দিয়ে যায়, আর তারা একটা জিনিস করে, এইরকম করে ডানাটা ঝাপটায়, আবার স্থির করে দেয়। দেখবেন এই স্থির করে হেলে দুলে আবার 1-2 মিনিট যায়, আবার দুই তিনবার এরকম করে, আবার এরকম করে দেয়। আল্লাহ বলছে, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাকুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। আল্লাহ বলছে, তোমরা কি পক্ষীকুলের দিকে তাকিয়ে দেখো না, যখন তারা ডানাগুলোকে ঝাপটাতে ঝাপটাতে স্থির করে দেয়, এই মহাশূন্যতে তাদের আটকে রাখে কে? ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। তোমরা কি এগুলো দেখেও আমাকে বিশ্বাস করতে পারছো না? এই যে মহাশূন্যতে আটকে রাখে, তারা ডানাটা ঝাপটাতে ঝাপটাতে আটকে দেয়। দেখেন এরকম পাখি দেখেছেন? কে তাকে আটকে রাখে? কোন সরকার তাকে সিকিউরিটি দেয়? কে তার সহযোগিতা করে? কে করে? কে? আল্লাহ। আল্লাহ বলছে, এর পরেও কি তোমরা আমার প্রতি বিশ্বাস করবে না? এই নিদর্শনাবলী দেখেও কি তোমরা আমাকে মানবে না? আয়াতুহু জাদাতুহুম ঈমানা, তোমরা তো আমার এই নিদর্শনাবলী দেখলে তোমাদের ঈমান বেড়ে যাবার কথা, তোমাদের ঈমান তো বাড়ার কথা, এটা আল্লাহ বলছে। আর মোমেনদের ঈমান বাড়বেও, মোমেনদের ঈমান কি হবে? বাড়বেও। সুবহানাল্লাহ। আমি এতক্ষণ আপনাকে কোরআন সম্পর্কে ধারণা দিলাম, তাহলে এত মূল্যবান গ্রন্থের একটি কথা আমাদের শোনার দরকার আছে না নেই? আছে, আছে। এবার আমি কোরআন থেকে বক্তব্যটা শুরু করছি। ভালো মানুষকে প্রথমে বলবো, তারপর খারাপ মানুষকে। পৃথিবীতে একটা জিনিসের সব থেকে বেশি কম্পিটিশন করে মানুষ, সব থেকে বেশি কম্পিটিশন কি বলুন তো? আমাকে ভালো হতে হবে। আচ্ছা, এখানে কেউ বসে আছেন যে আমি আজকে থেকে খারাপ হবো, এই নিয়ত আছে? নেই তো? কেউ খারাপ হতে চায় না। আমাকে আজকে থেকে ভালো হতে হবে, এই উদ্দেশ্য কারো আছে? অনেকজন আছে। এবং সারা পৃথিবীর প্রতিটা সেক্টরের মানুষ প্রতিযোগিতা করছে, আমাকে ভালো হতে হবে। আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন, ওনার নামটা আব্দুর রহমান, আব্দুর রহমান সাহেব, তিনি বক্তব্য রাখছিলেন। উনি যখন বক্তব্য রাখছিলেন তখন আমার ভিতরে একটা জিনিস কাজ করছিল। কি কাজ? যে আব্দুর রহমানের তো অনেক গজল জানা আছে, আব্দুর রহমান তো অনেক গলার কণ্ঠ ভালো, ওর বক্তব্যতে নয় লোক বসে থাকলো, এখন আমার তো গলা টলা ভালো না, তাহলে আমার কি কারণে লোকগুলো বসে থাকবে? তার মানে ওর থেকেও বক্তব্য আমাকে সুপারহিট করে দিতে হবে, তাহলে লোক বসে থাকবে। এটা কিন্তু আমার মনে মনে কাজ হচ্ছিল না, তারপরেও ভাবানোর জন্য বলছি এটা হতে পারে। পারে কি পারে না? পারে।
প্রত্যেক দিন একটা শ্বশুর চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার তিনটে বৌমার কাছে ভালো হব। প্রত্যেক দিন বৌমা তার শ্বশুরের কাছে ভালো হবার চিন্তা ভাবনা করছে। প্রতিদিন একটা জামাই চেষ্টা চালিয়ে যাচ্ছে আমার শাশুড়ির কাছে কি করে ভালো জামাই হব, চেষ্টা চালাচ্ছে না? স্ত্রী চেষ্টা চালাচ্ছে আমার স্বামীর কাছে ভালো বউ হব, আবার বউ চেষ্টা চালাচ্ছে আমি ভালো বউ, ও ভাবছে আমি ভালো স্বামী হব। এই ভালো হবার প্রতিযোগিতা চলছে কি চলছে না? চলছে। তবে এই momtajul ইসলাম বাস্তব আপনাকে কয়েকটা কথা বলছি, কথা মিলিয়ে নেবেন। পৃথিবীতে মানুষ যখন আপনাকে ভালো বলবে তখন ভাববেন আপনার কাছে দুটো জিনিস আছে, দুটোর একটা আছে। এই দুটোর একটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে সবাই ভালো বলবে। এক, আপনি আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতেন, কেউ আপনাকে চিনত না, কেউ চিনত না। এখন হঠাৎ করে রাজনীতি করছেন, মমতা ব্যানার্জি দেখে আপনাকে একটা টিকিট দিয়ে দিল, আপনি এমএলএ হয়ে গেলেন। ধরে নেন, বোঝানোর জন্য বলছি, আপনি লেখাপড়াও জানেন না, আপনার কিচ্ছু নেই, কিন্তু আপনি এমএলএ, মানে আপনার পদটা খুব দারুণ। আর এখন তো রাজনৈতিক নেতাদের অবস্থা তো বুঝতে পারছি, গ্রাম পঞ্চায়েত এসআইআর এর ফর্ম ফিল আপ করতে পারে না, প্রধান এসআইআর এর ফর্ম ফিল আপ করতে পারে না। কি বললাম বুঝলেন? আপনাদের এলাকার কথা বলছি না, আমাদের ওদিককার কথা বলছি না, এদিকে কথা আমি বলবো না তো, বললে এমনিতে হুমায়ুন কবির আমার যা করছে ব্যবস্থা খারাপ, আবার মালদা জেলাটাও হারাবো, ওই জন্য আমি আর বলতে চাইছি না। তা যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, ভালো যদি আপনাকে কেউ বলে তাহলে ভাববেন আপনি এখন পদে আছেন, আপনার এই পদটাকে মানুষ ভালো বলছে। কি বললাম বুঝলেন? আর একটা কারণে আপনাকে মানুষ ভালো বলবে, কি করে? এই দেখুন আপনাকে দেখাই। ও আগে আইসক্রিম বিক্রি করত, চটপটি বিক্রি করতো, মুড়ি সিঙ্গারা টিঙ্গারা হাবি যাবি। এখন হঠাৎ করে লটারি কেটেছিল, 200 কোটি টাকা পড়ে গেছে ওর। 200 কোটি ধরে নেন। এই এলাকায় সব একদম মাইক বাজিয়ে বাজানোর মতো বেজে গেছে যে ফটিক ভাই 200 কোটি টাকা পেয়েছে। আর মাদ্রাসার মৌলভী সাহেবরা শুধু বিল নিয়ে যাচ্ছে আর বলছে আমাদের মাদ্রাসার 150 জন ছাত্র, কিছু দাও। বলছে ঠিক আছে 1.5 লাখ টাকা লেখো। তিনজন কাছে আমার মেয়ের বিয়ে, বলছে 50,000 করে নাও। আমার বউ হসপিটালে ভর্তি, বলছে তুমি 1.5 লাখ নাও। মানে এলাকায় একেবারে নাম হয়ে গেছে দানির বেটা দানি। ও দেখছি তালগ্রাম হাট, ও দেখছি কুমেদপুরে, ও দেখছি আপনার বিশনপুরে, সব জায়গায় জলসায় দেখছি প্রধান অতিথি। যে কি ব্যাপার, ও তো আগে ফুচকাওয়ালা ছিল, এখন অতিথি হলো কি করে? ওকে আগে বাদামওয়ালা ছিল, এখন অতিথি হলো কি করে প্রধান অতিথি? তার মানে বুঝতে পারা যাচ্ছে তার টাকা বেশি হয়েছে। কি বললাম বুঝলেন? টাকা বেশি হলে আর পদ উচ্চ হলে আপনাকে সবাই ভালো বলবে। আপনি সহ্য করতে পারেন আমার কথা নাই বা পড়েন। প্রমাণ বলি আপনাকে, আপনারা চার ভাই, যে ভাইয়ের টাকা বেশি, আপনার মা দেখবেন তার বউকে বলে, এটা আমার লক্ষ্মী বউ। তার মানে লক্ষ্মী বউ বলছে কেন? ওর বরের টাকা বেশি। আপনার মা দেখবেন যে বেটার টাকা বেশি তার বেটাকে কোলে নিয়ে বেশি ঘোরে, আপনার বেটাকে কোলে নিতে চায় না। দেখবেন আপনার পরিবার দিয়ে দেখবেন। তার মানে পৃথিবীর মানুষ আপনাকে ভালো বলছে মানে আপনার দুনিয়াবি কোনো স্বার্থ আছে, আছে না নেই? আছে। আচ্ছা বলুন, দুনিয়ার মানুষ আপনাকে ভালো বলুক আর খারাপ বলুক, এতে আপনার কোনো উপকার হবে? বলুন, হবে? উপকার নেই। আমি স্টেজ থেকে নামলাম, কিছু লোক বলছে সাংঘাতিক বক্তা, এর মতো বক্তা নয়, একদম আসাম, বাংলা, বিহার, উড়িষ্যা, কুয়েত, কাতার, দুবাই, একদম সাংঘাতিক বিখ্যাত। আচ্ছা, ও যে আমাকে এত পিক আপ দিয়ে বলছে বিখ্যাত, ওতে আমার কোনো লাভ হলো? কিছু লাভ নাই। আমি স্টেজ থেকে নেমেছি, কিছু লোক বলছে শালা বাজে বক্তা রে, এ কিছুই জানে না, হাদিস কোরআন কিছু বোঝে না। তোমার বললেই কি খারাপ আর না বললে কি, রোজার আগের দিন পর্যন্ত ডেট ফাঁকা নেই। তোমার ভালো মন্দ বলাতে আমার কি যায় আসে? কিছু যায় আসে? কিচ্ছু যায় আসে না। তার মানে পৃথিবীর মানুষ আপনাকে ভালো বললো না বললো কোনো 10 পয়সা দাম নেই। এবারে বলুন, আপনাকে একটা মেন প্রশ্ন করি, আল্লাহ যদি বলে তালগ্রাম হাটের আব্দুর রহমান লোকটা ভালো, তাহলে বলুন আল্লাহর কাছে ভালো হলে লাভ আছে না নেই? আল্লাহ যদি বলে আবু সুফিয়ান লোকটা খারাপ তালগ্রাম হাটে, তাহলে ওর কপালে দুঃখ আছে না নেই? আছে। তাহলে আমরা ভালো হব কার কাছে? আল্লাহর কাছে। এবার আপনাদেরকে আমি দেখাবো যে আল্লাহ কাদেরকে ভালো বলছে। এক বক্তব্য কিন্তু শেষ পর্যন্ত শোনার অনুরোধ থাকলো এটা আপনার কাছে। আমি অনেক তথ্য আপনাকে আজকে পেশ করবো ইনশাআল্লাহ। আমি সবে জমি রেডি করে এখন ঢুকছি বক্তব্য লাইনে। এক, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে যারা দুটো কাজ করে, কটা কাজ? দুটো কাজ যারা করে, আল্লাহ বলছে জগতে যত সৃষ্টিজীব আছে তার ভিতরে ওই লোক উত্তম এবং ওই লোক শ্রেষ্ঠ। কোটি কোটি টাকার মালিক, পাঁচতলা বাড়ি, রাস্তার উপরে দোকান, 10খানা তার লরি, আরব আমিরাতে তার বিল্ডিং, দুবাইয়ে বিশাল বালাখানা, মুম্বাইয়ে 4টে ফ্ল্যাট, আল্লাহ তাআলা তাকে ভালো বলছেন না। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বে, আল্লাহ তাআলা বলছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা আমাকে ঈমান রাখে আমার প্রতি, আর ওয়া আমিলুস সালিহাত, যারা সৎ কাজ করে। আল্লাহ বলছে উলাইকা হুম খায়রুল বারিয়া, জগতের ভিতরে এরা সব থেকে ভালো।
তাহলে আল্লাহ ভালো সার্টিফিকেট দিলেন, এই লোকের গুণ কটা? কথা বলুন, এটা তো জুম্মার দিন নয় যে কথা বলা যাবে না। কটা গুণ? দুটা। ঈমান আনতে হবে আল্লাহর উপরে, আর দুই, ভালো কাজ করে যেতে হবে। এই আয়াতটা এই পর্যন্ত থাক, তারপরে আবার শুরু করছি। প্রথমে এসে আবার ধরবো। এক, এবার আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে দিলেন যে তোমরা সব ভালো লোক। পৃথিবীতে সার্টিফিকেট অনেকজন দিতে পারে, দিতে পারে না? বলছে আমি ইঞ্জিনিয়ার, কি করো? বলছে চপ শিল্প কাজ করি। তুমি কে? বলছে আমার এই যে মাস্টার ডিগ্রি করা আছে, চাকরি বাকরি নাই। কি করছে এখন? বলছে টোটো চালাচ্ছি। তুমি কে? না আমি ইঞ্জিনিয়ার, কাজকর্ম কিছু নাই, কর্মহীন হয়ে বসে আছি। তো এখন কি করছো? বলছে চটপটি বিক্রি করছি কুমেদপুর স্টেশনে। তার মানে পৃথিবীর মানুষ আপনাকে দামি দামি সার্টিফিকেট দিতে পারে, কাজ দিতে পারে না। আপনাকে আপনার সফলতার চরম শিখরে পৌঁছে দিতে পারে না। কিন্তু আল্লাহ তাআলা বলছেন যারা দুটো কাজ করে, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ কাজ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, জগতের ভিতরে এরা ভালো, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন। আর এই দুটো কাজ যদি কেউ করে, আল্লাহ বলছে জাযাউহুম ইনদা রাব্বিহিম, তার রবের পক্ষ থেকে রয়েছে তাদের জন্য প্রতিদান। কি প্রতিদান? জান্নাতু আদনিন, চিরস্থায়ী জান্নাত, তাজরি মিন তাহতিহাল আনহার, তার তলদেশে প্রবাহমান ঝর্ণা থাকবে, খালিদিনা ফিহা আবাদা, এবং তারা এই জান্নাতে চিরস্থায়ী থাকবে। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ বলছে আমরা তাদের উপরে রাজি, আমি, ওয়া রাদু আনহু, তারাও আমার উপরে রাজি। কেন রাজি? যালিকা লিমান খাশিয়া রাব্বা, যে তারা শুধু আমাকে ভয় করে চলতো তাই। এবার আপনাদেরকে আমি পিছন থেকে আবার আয়াতটা শুরু করব। তাহলে ভালো মানুষে হতে গেলে দুটো জিনিস লাগে, ঈমান থাকতে হয় আর ভালো কাজ করতে হয়। আর এই দুটো কাজ করলে প্রাইজ কি? চিরস্থায়ী জান্নাত। এখানে একটা মজার কথা বলি, ঈমান আমাদের মোটামুটি সবারই আছে, আছে না? আছে না নেই? আছে। হয়তো কারোর ঈমানে পোকা লেগেছে, ওটা আলাদা বিষয়, তবে ঈমান আছে, আছে না? আছে। কারু ঈমান অসুস্থ, কারু ঈমান পোকা লেগেছে, হ্যাঁ, কারু ঈমান দুর্বল, কারু ঈমান ক্যান্সারের রুগীর মতো। মানে ঈমান আছে, হয়তো অসুস্থ ঈমান, কিন্তু ঈমান প্রত্যেকেরই আছে, আছে না? আছে। তারপরের অপশন আল্লাহ তাআলা বলছে আমিলুস সালিহাত, ভালো কাজ করো। এবার আপনাদেরকে একটা কথা বলি, আল্লাহ পৃথিবীতে কোনো মানুষকে জান্নাতে দেওয়ার যদি ইচ্ছা করেন, তাহলে কিছু ভালো কাজের মাধ্যমেই তাকে ক্ষমা করে জান্নাত দান করবে।
কি বললাম বুঝলেন? কোন লোক যদি বলে আমি শুধু নামাজ পড়ি, শুধু রোজা রাখি, শুধু যাকাত দিই, শুধু কলেমা পড়ি, শুধু হজ করি, জান্নাত যাওয়া বড় কঠিন। জান্নাত যাওয়া বড় কঠিন। তাহলে জান্নাত যেতে গেলে কি করতে হবে? সাথে সাথে কিছু ভালো কাজ থাকতে হবে। এই দেখুন একটা কথা আপনাকে দেখাই, জান্নাত যেতে গেলে কটা জিনিস লাগে বলুন? জানা আছে কারুর? জানা নাই। তিনটে জিনিস লাগে জান্নাত যেতে গেলে। এক, ইমান থাকতে হয়। দুই, মুসলিম হতে হয়। তিন, ভালো কাজ থাকতে হয়। ভালো কাজের মাধ্যমে আল্লাহ তাআলা কি করবে? ক্ষমা করে জান্নাতে দিবে। সে ভালো কাজ মানুষের সাথে হোক, সে ভালো কাজ গরুর সাথে হোক, সে ভালো কাজ কুকুরের সাথে হোক, সে ভালো কাজ শুকরের সাথে হোক, ভালো কাজই ভালো কাজ। আর একটা মজার কথা বলি, পবিত্র আল কোরআনে যত জায়গায় ভালো কাজের কথা বলা হয়েছে, কোনো জায়গায় ভালো কাজকে নির্দিষ্ট করা হয়নি যে এইটাই ভালো কাজ। আল্লাহ এ কথা বলেনি, বলেছেন না। আল্লাহ নবী কি বলছেন? ভালো কাজ ওইটা যেটা করার পরে তুমি নিজে আনন্দিত হবে, এটা ভালো কাজ। খারাপ কাজ কোনটা? যে কাজ করার পরে তুমি অনুতপ্ত হবে, লজ্জিত হবে, তুমি নিজের কাছে নিজেকে খারাপ মনে করবে, ওটাই খারাপ কাজ। শীতকালে পৌষ মাসের হাড় কাঁপানো শীতে আপনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যেতে যেতে দেখছেন একটা বিড়ালের বাচ্চা রাস্তার উপরে আছে। আপনি যুবক ছেলে বুঝেন না, পায়ে করে লাথি মেরে ওকে পানিতে ফেলে দিলেন। ও বেচারা অসহায় প্রাণী, ও তখন পানিতে পড়ে ম্যাও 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 করে কাঁদতে কাঁদতে এক পর্যায়ে মারা গেল। আচ্ছা বলুন তো, তার এই মারা যাবার দৃশ্যটা যদি আপনি দেখেন, মরণের এক সেকেন্ড আগ পর্যন্ত আপনার এই অপরাধ আপনি নিজের কাছে ক্ষমা করতে পারবেন? পারবেন? কখনোই পারবেন না। এটাই অপরাধ, এটাই খারাপ কাজ। ভালো কাজ কোনটা? রাস্তা দিয়ে যাচ্ছিলেন, একটা কুকুরের বাচ্চা পানিতে পড়ে গেছে, পৌষ মাসের হাড় কাঁপানো শীতে আপনি জামা কাপড় খুলে, জ্যাকেট সোয়েটার মাফলার খুলে তাড়াতাড়ি করে পানিতে নেমে কুকুরের বাচ্চাটাকে উদ্ধার করে চুলোর সাইডে দিয়ে একটু গরম করে তাকে হাঁটার মতো স্বাভাবিক গতিতে তাকে ফেরত দিয়ে দিলেন তার মায়ের কাছে। আমার মনে হয় 10 বিঘা জমি কিনলে আপনি যতটা আনন্দ পেতেন, খুশি হতেন, তার থেকে মনে হয় বেশি খুশি হবেন যদি এই রকম বিপদে পড়ে যাবে একটা বিড়ালের বাচ্চাকেও যদি আপনি বাঁচান। খুশি হবেন কি হবেন না? যে আল্লাহ আজকে কিছু করতে পারি না পারি, একটা কুকুরের বাচ্চাকে বাঁচাতে পেরেছি, আনন্দ পাবেন কি পাবেন না? এটাই ভালো কাজ। এই দেখুন আপনাকে একটা প্রমাণ দিই, একজন ব্যভিচারিণী নারী, দেহ ব্যবসায়িক নারী, রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছে। যেতে যেতে দেখতে পেল একটা তৃষ্ণার্ত কুকুর পিপাসায় কাতর হয়ে পানি খাওয়ার জন্যে সে কূপের সাইডে সে কাদা আর মাটি জিভ দিয়ে চাটছে, কাদা জিভ দিয়ে চাটছে একটা কুকুর পিপাসার কারণে। কুকুরছে জিভ দিয়ে চাটছে, কাদা চাটছে। মহিলাটা কে? ব্যভিচারিণী, দেহ ব্যবসায়িক নারী। মহিলাটার দেখে মনে দয়া হলো যে আমার পাকস্থলী আছে, আমার যেমন কষ্ট হয় ওরও তেমন কষ্ট হচ্ছে পিপাসার কারণে। মহিলাটা তার গায়ের ওড়না চাদর খুলে, পায়ের মোজাটা খুলে, মোজাটা কাপড়ের সাথে বেঁধে কূপের ভিতরে নামিয়ে দিয়ে দুই চার ফোঁটা পানি তুলে কুকুরটাকে পান করিয়ে দিল। বলুন তো, মহিলাটা ক্ষমা পেয়েছিল কি পায়নি? পেয়েছিল কি পায়নি? পেয়েছিল। তার মানে বোঝা যায় মানুষের সাথেই যে শুধু ভালো কাজ করতে হবে তা নয়। ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা, ইসলাম এমন এক পদ্ধতির নাম, ইসলাম এমন এক মানে ধর্মের নাম, ইসলাম এমন এক জীবন ব্যবস্থার নাম যে কুকুরের সাথে যদি আপনি সদ্ব্যবহার করেন আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে। আপনি যদি বিড়ালের সাথে অসৎ ব্যবহার করেন আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে। যারা আজকে বলছে ইসলাম মানে সন্ত্রাস, ইসলাম মানে খুন, ইসলাম মানে মারামারি, ইসলাম মানে দাঙ্গা, ইসলাম মানে জেহাদ, যারা এই সমস্ত অপপ্রচারগুলো চালাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিশেষ করে সারা বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আপনারা জানেন, অবশ্যই জানেন সকলেই। এ তো কিছু হলেই বলছে, এ খুন করেছে কে? বলছে মুসলিম। মার্ডার করেছে কে? বলছে মুসলিম। ওখানে বোম বাস্টিং করেছে কে? বলছে মুসলিম। সব জায়গায় মুসলিম। মানে মুসলিম মানে খুনি, মুসলিম মানে ডাকাতি, মুসলিম মানে রাহাজানি, এটা মানুষের সামনে ভাবানো হচ্ছে। আদৌ তাদের ইসলামের ইতিহাস জানা নেই। যে ধর্মে বলা হয়েছে, যে ধর্মের নবী তিনি বলেছেন কুকুরকে পানি পান করালে জান্নাত, আর অন্যায়ভাবে বিড়ালকে মেরে দিলে তার থাকার জায়গা জাহান্নাম, সেই ধর্মের মানুষ কখনো মানুষ হত্যা করার পারমিশন পায়? পায়? বিড়ালকে অন্যায়ভাবে যদি কেউ হত্যা করে তার থাকার জায়গা জাহান্নাম। কুকুরকে যদি কেউ পানি পান করে তার থাকার জায়গা জাহান্নাম। যে ধর্মের মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুরের সঙ্গে সদ্ব্যবহার করার কথা ইঙ্গিত করেছেন এবং তার সঙ্গে ভালো ব্যবহার করলে জান্নাতের ঘোষণা করেছেন, তিনি কোনোদিন বলতে পারেন মানুষকে মার্ডার করতে হবে? হ্যাঁ, যারা এইগুলো সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার চালাচ্ছে এরা রাজনৈতিক চশমা পরে আছে সব।
বললাম, বুঝলেন? রাজনীতির চশমা পরে আছে, ওই জন্য ভালো মন্দ বুঝতে পারছে না, ভালো মন্দ বুঝতে পারছে না, সব বোঝে, তারপরও না বোঝার ভান। তার মানে আপনাকে আমি বলতে চাচ্ছিলাম, ভালো কাজ, সেটা মানুষের সাথে হোক আর একটা কুকুরের সাথে হোক, ভালো কাজের মাধ্যমেই আল্লাহ আপনাকে ক্ষমা করবে ইনশাল্লাহ। তাহলে আজকে থেকে আমরা ভালো কাজ করা শুরু করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এইবার একটা কথা বলে দিই, এ কথাটা না বললে নয়। আলেম ওলামারা আছে এখানে, আমি অল্প জ্ঞানের মানুষ, তারপরেও আমি কোরআন হাদিস পড়ে যা বুঝেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে যত জায়গায় আমলের কথা বলেছেন, প্রত্যেক জায়গায় আমলের আগে বা আমল শব্দের পরে একটা শব্দ ব্যবহার করেছে, উত্তম, ভালো, উত্তম বা ভালো, উৎকৃষ্ট, সুন্দর আমল করো। সুবহানাল্লাহ। এই দেখুন, আপনাকে দেখাই সূরা আন-নাহল আয়াত নম্বর 97, আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলছে, তোমাদের ভিতরে নারী হোক বা পুরুষ হোক, কেউ যদি উত্তম আমল করে, মান আমেলা সালিহাম মিন যাকারিন আও উনসা, আমলের আগে কি শব্দ ব্যবহার করা হয়েছে? সলেহ। কি? সলেহ। আল্লাহ তাআলা বলছে, ওয়াল আসর, আসরের সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে আছে, ইল্লাল্লাযীনা আমানু, ক্ষতির ভিতরে তারা নেই যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত। আমল শব্দের পরে কি শব্দ এসেছে? সলেহ, উত্তম আমল করে। চলুন সূরা মুলকের ভিতরে আপনি একবার ঢুকুন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত আর মাউতকে তৈরি করেছে এই কারণে যে তোমাদেরকে পরীক্ষা করা হবে, তোমাদের ভিতরে উত্তম আমল কে করে, আহসান আমল কে করে, সুন্দর আমল কে করে। তার মানে বুঝতে পারা যাচ্ছে সব আমল সুন্দর, সব আমল সুন্দর নয়। এইবার আর একটা ভয়ঙ্কর কোরআনের আয়াত শুনুন, আপনাকেও ডিস্টার্ব করবেন না, দেখুন আমি অনেক তথ্য পেশ করছি। এক, আল্লাহ তাআলা বলছেন, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। এক শ্রেণী মানুষ তারা আমল করবে, আমল করতে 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 নাসিবা, তারা ক্লান্ত হয়ে যাবে, তাসলা নারান হামিয়া, তারপরেও তাদেরকে ধরে জাহান্নামের ভিতরে ভরা হবে। এরা কারা? এরা কারা? এই বলুন, মানুষ আমল করে জান্নাতে যাবার জন্য না জাহান্নামে যাবার জন্য?
হ্যাঁ, জান্নাতে যাওয়ার জন্য। তা আল্লাহ বলছে, এরা আমল করতে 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 নাসিবা, ক্লান্ত হয়ে যাবে, এত বেশি তাদের আমল, কিন্তু তাদের থাকার জায়গা কোথায়? জাহান্নাম। তাহলে momtajul সাহেব, ভালো আমল বুঝবো কি করে? এই আমলটা যে ভালো, এটা বুঝবো কি করে? এইটা বোঝার জন্য আবার আপনাকে কোরআনের কাছে যেতে হবে। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলছেন, আমার নবী যতটুকু দেয় অতটুকু গ্রহণ করো, আর নবী যতটুকু নিষেধ করে তোমরা তার থেকে কি করো? দূরে থাকো। ওই জন্য আমাদের প্রত্যেক আমল, ভালো আমল যাচাই বাছাই করতে হবে, আল্লাহর নবীর পক্ষ থেকে এই আমলের প্রমাণ আছে কিনা। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন।